আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম golpopori চ্যানেলে নতুন আরও একটি বাংলা গল্পে। আমার আজকের গল্পটি খুবই সুন্দর এবং মজার একটি গল্প এবং খুবই পরিচিত একটি গল্প। আমার আজকের গল্পের নাম দুই বন্ধু ও ভাল্লুক। অনেক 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 দিন আগে দুই বন্ধু বাস করত এক গায়ে। একদিন দুই বন্ধু ভাবল তারা দুজনে মিলে জঙ্গলে যাবে কিছুটা ভালো সময় পার করার জন্য। তো ঠিক একদিন সকালবেলা দুই বন্ধু মিলে জঙ্গলের পথে হাঁটা দিল। হাঁটতে হাঁটতে এক সময় তারা পৌঁছে গেল তাদের গায়েরই নিকটে একটি কাছের জঙ্গলে। সেখানে তারা পৌঁছে জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতে শুরু করলো। হাঁটতে হাঁটতে অনেকটা ভেতরে যাওয়ার পরে হঠাৎ করেই তাদের সামনে এক ভাল্লুক এসে পড়ল। আর তারা দুজনেই ভাল্লুকটিকে দেখে ভীষণ অপ্রস্তুত হয়ে গেল। কি করবে কিছুই বুঝতে পারছিল না। ঠিক তখন দুই বন্ধুর মাঝে প্রথম বন্ধু কিছু বুঝে ওঠার আগেই দৌড় দিয়ে চলে গেল একটি গাছের কাছে। আর সে গাছে চড়তে জানত, তাই সে গাছের কাছে দৌড়ে গিয়েই গাছে চড়ে বসল। অন্যদিকে দ্বিতীয় বন্ধুটি গাছে চড়তে জানত না। সে তখন প্রথম বন্ধুর গাছে চড়া দেখে কি করবে বুঝতে পারছিল না। সে অনেক কিছু চিন্তাভাবনা করার পর ধপ করে জঙ্গলের ঘাসের উপর শুয়ে পড়ল। প্রথম বন্ধু তো যে গাছে চড়ে বসেছিল সে কিছুই বুঝতে পারল না। সে গাছে বসে বসে দ্বিতীয় বন্ধুর কার্যক্রম দেখছিল। সে ঘাসের ওপর শুয়ে পড়ার পর ভাল্লুকটি ঠিক তার কাছে চলে আসলো। আর কাছে আসার পর ভাল্লুকটি তাকে শুঁকতে শুরু করলো। শুঁকতে শুঁকতে এক সময় ভাল্লুকটি তার মাথার কাছে এসে, কানের কাছে এসে শুঁকতে শুরু করলো। তখন দ্বিতীয় বন্ধুটি তো ভয়ে আটসাট হয়ে দম বন্ধ করেছিল। খুবই কষ্ট করে সে কিছুক্ষণ সময় দম বন্ধ করেছিল। আর ভাল্লুকটি তাকে বেশ কিছুক্ষণ শুঁকে তারপর ফিরে গেল। ভাল্লুকটি যখন ফিরে যাচ্ছিল তখন প্রথম বন্ধু গাছ থেকে নেমে আসলো। গাছ থেকে নেমে সে তার বন্ধুর কাছে ফিরে আসলো। আর ফিরে এসে সে তার বন্ধুকে জিজ্ঞেস করতে লাগলো, কিরে, ভাল্লুক তোর কানে কানে কি বলল রে? ওই যে সে ভাল্লুককে তার মাথার কাছে এসে মুখ নামিয়ে শুঁকতে দেখেছিল, তাতেই সে ভেবেছে ভাল্লুক বুঝি তাকে কানে কানে কিছু একটা বলে গেছে। তখন প্রথম বন্ধু দ্বিতীয় বন্ধুটি জবাবে বলল, ভাল্লুক আমার কানে কানে কি বলেছে শুনতে চাস? ভাল্লুক আমার কানে কানে বলেছে, বিপদের সময় যে বন্ধু দৌড়ে পালাতে পারে, নিজের বন্ধুর কথা না ভেবে তেমন বন্ধুর থেকে যেন দূরে থাকি। বুঝতে পারলি তো? তুই আমার কাছ থেকে এখন দূরে থাকবি, কারণ তুই ভাল্লুক দেখে নিজেই একা একা গাছে চড়ে বসলি, আমার কথা চিন্তাও করলি না। তো আজকের গল্প আসলে এটাই ছিল। এই গল্পটি খুবই পরিচিত একটি গল্প, আমরা অনেকে এই গল্পটি শুনেছি। আর এটা কিন্তু একটি সত্য কথা, আসলে বিপদে বন্ধুর পরিচয় পাওয়া যায়। বিপদে পড়লেই বোঝা যায় আসলে বন্ধু কতটা সত্যিকার অর্থেই বন্ধু। তো যাই হোক, গল্পটি তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার গল্পটি শুনেছো, আমার সাথে ছিলে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো। আর রিকোয়েস্ট করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটনটি অন করে দিতে, তাতে যখন যেই গল্পটি আমি শেয়ার করব, আপলোড করব, সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে আর তোমরা নোটিফিকেশান থেকে গল্পটি দেখে বা শুনে নিতে পারবে। আর যদি আমার গল্পগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারো। এছাড়াও তোমাদের যদি পছন্দের কোনো গল্প থাকে যা তোমরা আমার চ্যানেলের মধ্য দিয়ে শুনতে চাও, তাহলে কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। আমি চেষ্টা করব তোমাদের পছন্দের গল্পগুলো তোমাদের সামনে উপস্থাপন করার জন্য। তো আজ এই পর্যন্তই, আর বেশি কথা বলবো না। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Tata, bye bye.